আলেমদেরকে এক সময় জেলখানায় ঢুকিয়েছিল যারা, আজকে জেলখানায় আছে তারা। এক মাঘে শীত যায় না। আলেমদেরকে অপদস্থ করার পরিণতি কখনোই ভালো হয়। তবে আলেমরা জেলখানায় গেলেও সম্মানে থাকে। আলেমরা জেলখানায় ছিলেন, দেশের মানুষ আলেমদেরকে দেখলেই দোয়া করেছে, চোখের পানি ছেড়েছে। আর এই জালেমগুলোকে দেখলেই আদালত চত্বরে মানুষ শুধু জুতা আর পচা ডিম নিক্ষেপ করে। এইরকম করে মানুষ এদের প্রতি ঘৃণা বর্ষণ করে। কিন্তু আলেমরা বাহিরে থাকলেও সম্মানে, জেলে থাকলেও সম্মানে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে ইজ্জতের হায়াত আর ইজ্জতের মউত দান করেন। আমাদের দেশে দুইটা শব্দের সবচাইতে বেশি অপব্যাখ্যা করা হয়েছে। একটা শব্দ হচ্ছে দিন, আর আরেকটা শব্দ হচ্ছে ইসলাম। এই দুইটা শব্দের সবচেয়ে বেশি অপব্যাখ্যা আমাদের দেশে করা হয়েছে। ইসলাম শব্দের অর্থ যদি জিজ্ঞেস করি, দেখবেন বেশিরভাগ মানুষ একটা ভুল উত্তর দিয়ে বসে। বলেন তো দেখি, ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। আপনাদেরকে এটা কি শিখিয়েছে ইসলাম? এই তো এখান থেকে কোন একজন ভাই বলেছেন, মোবারকবাদ আপনাকে। ইসলাম শব্দের অর্থ শান্তি নয়। ইসলাম শব্দের মাদ্দাহ, মূল শব্দ হচ্ছে সিলমুন। সিলমুন শব্দের অর্থ শান্তি, কিন্তু ইসলাম শব্দের অর্থ হলো সারেন্ডার করা, আত্মসমর্পণ করা। কোন ব্যক্তি যখন ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণের সাথে সে আত্মসমর্পণ করে যার কাছে, জোরে বলেন তো তিনি কে? আমাদের জাতির পিতা। জাতির পিতা কে? দেখছেন কারবার, 16-17 বছর গুতা খাইয়া এখনো সাহস করে বলতে পারে না। বীর পুরুষের মতো বীর চট্টলার মানুষ কথা বলবে। আমাদের জাতির পিতা কে? জোর করে জাতির ঘাড়ে জাতির পিতা চাপিয়ে দেওয়া যায় না। আমাদের জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি জোর করে জাতির পিতা হন নাই, তাকে জাতির পিতা বানিয়েছেন কে? আমাদের দেশে তো এক গ্রুপ জাতির পিতা, জাতির পিতা, জাতির পিতা জিকির করতে করতে মূর্তিও বানিয়েছে। আমরা যখন মূর্তির বিরোধিতা করেছি, আলেমদেরকে জেলখানায় ঢুকিয়েছে। জাতির পিতা তিনি জোর করে হন নাই, তাকে জাতির পিতা বানিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা হলেন ইব্রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলছেন শোনেন, কোরআনে কারীমে এসেছে, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করো ইব্রাহিমকে যখন তার রব বললেন আসলিম, তুমি আত্মসমর্পণ করো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলামতু।